হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত মানুষদের সত্তর বছর হওয়ার আগেই অমূল্য রত্নটি নিজস্ব শক্তি হারিয়েছে, তাদের এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই প্রাচীন একটি প্রাকৃতিক উপায়, যেটির ব্যবহারে আপনার মনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। বন্ধুরা, আজকের এই উপায়টির এত সুন্দর কাজ হবে যা কোটি টাকাতেও পাওয়া যাবে না। শুধু তাই নয়, আজকের এই উপায়টি তৈরির জন্য আপনাকে কিন্তু বেশি ঝামেলা পোহাতেও হবে না। অর্থাৎ আজকের রেমেডিটি তৈরির জন্য যে সমস্ত উপকরণগুলি লাগবে তা জোগাড় করতে আপনাকে বেশি কষ্ট পেতে হবে না, কারণ সবকটি জিনিসই আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন। আমাদের এই সুন্দর পৃথিবীতে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের দেহ প্রণালী, কেউ অতিরিক্ত লম্বা, আবার কেউ অতিরিক্ত খাটো, কেউ আবার খুবই মোটাসোটা, তো কেউ ভীষণ চিকন পাতলা। ঠিক তেমনই আমাদের গোপন অঙ্গের স্বাস্থ্যের ধরনও বিভিন্ন জনের বিভিন্ন রকম হয়ে থাকে। কেউ নিজের জিনিসের প্রতি নিজেও যেমন সদা সন্তুষ্ট থাকে, ঠিক তেমনই বিপরীত পক্ষও তার স্বাস্থ্যবান জিনিসটি পেয়ে খুবই আনন্দ পায়। কিন্তু এই সৌভাগ্য সবার ক্ষেত্রে হয় না। তাই তারা মনের দুঃখে বিভিন্ন ডাক্তার, কবিরাজ বা বৈদ্যের কাছে সমস্যার কথা জানায় এবং তাদের সাজেশন পালন করে। এর ফলে অনেকের ক্ষেত্রেই সমস্যা মিটে যায়, কিন্তু অনেক অনেক টাকা খরচও হয়ে যায়। আজকের এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে হাটবাজারে বা ইন্টারনেট দুনিয়ায় একটু নজর রাখলেই বিভিন্ন ধরনের মালিশ তেল, পাউডার বা ক্যাপসুলের নজরকাড়া বিজ্ঞাপন আপনি দেখতে পাবেন। কিন্তু সেগুলির ব্যবহারে অনেক সময় বিভিন্ন সাইড এফেক্টের সম্মুখীন হতে হয় এবং অতিরিক্ত ব্যয়বহুল ব্যাপার। কিন্তু আজ আমি যে প্রাকৃতিক ঘরোয়া উপায়টি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, এতে খরচ হবে খুবই সামান্য, এক কথায় বলতে গেলে বড়জোর দু চার টাকা। আর এটি যেহেতু প্রাকৃতিক ঘরোয়া উপায়, তাই এটির ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট হওয়ার ভয় নেই। চলুন এবার তাহলে ঝটপট জেনে নেওয়া যাক কি এমন প্রাকৃতিক ঘরোয়া উপায় যেটির ব্যবহারে ছেলেদের দুর্বল, চিকন এবং সাইজে ছোট সোনা হয়ে উঠবে ভীষণ শক্তিশালী, মোটাসোটা আর অনেক লম্বা, যার ব্যবহারে ডিভোর্স হয়ে ভেঙে যাওয়া সম্পর্ক পর্যন্ত আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ পুনরায় জোড়া লেগে যাবে। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি পাকা বেল। আমি এখানে একটি বেল নিয়ে প্রথমে বেলটি ভেঙে নেব। এবারে এখানে দরকার বেলের আঠা এবং বীজ।
আপনারা হয়তো অনেকেই জানেন যে বেল সম্পূর্ণ পেকে গেলে বেলটি ভাঙার পর বেলের ভিতরে আঠার কোয়া থাকে, ঠিক যেমনটা লেবুর ভিতরে লম্বা লম্বা কোয়া থাকে, ঠিক তেমনই বেলের ভিতরেও আঠার কুয়া বা কষা থাকে। এখানে বেলটি যেহেতু ভালোভাবে পাকেনি, তাই এখানে লম্বা লম্বা আঠার কোয়াগুলি বোঝাই যাচ্ছে না। এখানে প্রথমে বেল থেকে বেলের বিচি সমেত আঠাটি সংগ্রহ করতে হবে। এবারে এখানে লাগবে একটি সবরি কোলা। আমি এবার এই কোলাটির খোসাটি ছাড়িয়ে নিয়ে বেলের আঠার সাথে খুব ভালোভাবে চটকে নেব। এখানে কিন্তু কোলাটির পরিমাণ হবে আঠার সমতুল্য, তাই আমি কোলা থেকে একটু ভেঙে সরিয়ে নিলাম। এবারে এখানে দরকার একটি পান পাতা। আমি এবার এই পান পাতাটির মধ্যে এই রেমেডিটি খুব ভালোভাবে সাজিয়ে নেব।
এই কাজটি সন্ধ্যার সময় অথবা রাতের দিকে করতে পারলে সবথেকে ভালো হয়, কারণ এই সময় বাড়ির মধ্যেই অনেকক্ষণ থাকা যাবে। এরপর এই পান পাতা সমেত কোলার পেস্ট একসাথে নিয়ে সোনাটির উপরে বেশ ভালো করে প্রথমে পেঁচিয়ে নেবেন। অর্থাৎ ঠিক যেমনভাবে আমরা হাতে বা পায়ে ব্যান্ডেজের কাপড় জোড়াই, ঠিক সেইভাবে পান পাতাটি নিয়ে সোনাটিকে গোলাকৃতভাবে কভার করে নেবেন। তারপর দুটি গার্ডার অর্থাৎ চাম দিয়ে গোড়ার দিকে একটি এবং ডোগার দিকে একটি আটকে দেবেন। আপনি যদি বিষয়টি বুঝতে পারেন তাহলে খুবই ভালো, আর না বুঝতে পারলে ভিডিওটি শেষে স্ক্রিনের মধ্যে এই পান পাতার উপর আরেকটি ভিডিও দেখতে পাবেন, সেটি একবার দেখে নেবেন। আশা করি তাহলেই আপনার কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এরপর পান পাতাটি সোনার উপরে বাঁধা অবস্থাতেই দু ঘন্টা রেখে দেবেন। এইভাবে তিন থেকে চার সপ্তাহ এটি করে যাবেন। এই কাজটি করার ফলে যাদের সোনা ভীষণ দুর্বল, ছোট এবং চিকন, তাদের সমস্ত রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার যে সমস্ত বন্ধু বান্ধবরা আপনার ওই জিনিসটি দেখে এতদিন টোন টিটকিরি করত, তারা যদি একবার কখনো আপনার ওটি দেখতে পায় তারা হাঁ হয়ে যাবে। হয়তো কৌতূহলবশত বলেই বসবে, আরে কি বানিয়েছিস ভাই, এটা কিভাবে সম্ভব? আর আপনি আপনার ওই জিনিসটিকে ব্যবহার করার সময় কী যে ফায়দা পাবেন সেটা আমি আর বলবো না, আপনি আপনার চোখ কান দিয়েই বুঝতে পারবেন। কারণ আগে যেটা হয়ে গেছে সেটা অতীত, আর এবার যেটা হবে সেটাই বাস্তব। আপনার জীবন সম্পূর্ণই বদলে যাবে। আপনার জিনিসটি হয়ে যাবে সর্বদিক থেকে ভীষণ আকর্ষণীয়, শক্তিশালী এবং দৃষ্টিনন্দনীয়। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দেবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।